বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও MyGP অ্যাপস নিয়ে কথা বলবো। আপনারা জানেন MyGP অ্যাপসে 1.8 ভার্সনে নতুন একটি অপশন যোগ করা হয়েছিল, যেখানে একটি নাম্বারের সাথে সাথে আরও তিনটি নাম্বার অ্যাড করে একই সাথে নিয়ন্ত্রণ করা যেত, কিন্তু পরবর্তীতে এটি বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে মাইজিপির নতুন ভার্সন 2.1-এ সেটি আবারও ফিরে আনে গ্রামীণ ফোন গ্রাহকদের চাহিদা ও অনুরোধের জন্য। আগে এই কাজটি করা বেশ কঠিন ছিল, কিন্তু বর্তমান ভার্সনে খুব সহজেই এই কাজটি করতে পারবেন। আরও একটি কথা, আমরা যারা সাধারণ মোবাইল ফোন ব্যবহার করি তারা MyGP ব্যবহার করতে পারে না বা অনেকে ব্যবহার জানি না। আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে সকল নাম্বারেই MyGP ব্যবহার করবেন। তার জন্য আপনার অবশ্যই অন্তত একটি স্মার্টফোন থাকতে হবে, তাহলে আপনি অন্য যে কোনো জিপি নাম্বারে MyGP ব্যবহার করতে পারবেন। যাদের নতুন MyGP অ্যাপস নাই তারা আপডেট করে নেবেন। আপনি যেগুলো নাম্বার অ্যাড করবেন সেই নাম্বারে প্রথমে MyGP অ্যাকাউন্ট খুলে নেবেন। তো চলুন দেখি কিভাবে MyGP অ্যাকাউন্ট খুলবেন। ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেব। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন, অ্যাড্রেস বারে লিখুন firz.waphall.com, অর্থাৎ firoz.waphall.com। এরপর এন্টার ক্লিক করুন। এখান থেকে বিডি সিম অপারেটর এখানে ক্লিক করুন, গ্রামীণ ফোনে ক্লিক করুন। এখান থেকে কানেক্টে ক্লিক করুন, এন্টার ম্যানুয়ালি এখানে ক্লিক করুন। আপনি যেই নাম্বারে MyGP খুলতে চান সেই নাম্বারটি লিখুন, সাইন ইন। ওই নাম্বারে একটি SMS গেছে, সেই SMS এর কোডটি এখানে বসান, সাইন ইন।
পাসওয়ার্ডে ক্লিক করুন, এখানে একটি পাসওয়ার্ড দিন। পাসওয়ার্ড দেওয়ার পর সেভে ক্লিক করুন। হয়ে গেল আপনার MyGP অ্যাকাউন্ট। এখন আপনি MyGP অ্যাপটা ওপেন করুন। আগের একটা লগ আউট করলাম, লগ ইন উইথ কানেক্ট এখানে ক্লিক করুন। এইমাত্র যে অ্যাকাউন্টটি খুললাম সেটি লগ ইন করব। চেঞ্জে ক্লিক করুন। যদি আপনাদের এরকম আসে, এখানে যে নাম্বারটি অ্যাকাউন্ট খুললাম সেই নাম্বারটি দিন, যে পাসওয়ার্ডটা দিয়েছি সেটা দিন। আপনার অ্যাকাউন্ট প্রস্তুত। এখন এখান থেকে মোড়ে ক্লিক করুন, টি এর মতো এখানে ক্লিক করুন। করার পর ম্যানেজ অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন। Allow others to link my account এখানে ক্লিক করুন। এনেবলে ক্লিক করুন। এখন এই নাম্বারটি লগ আউট করুন। লগ ইন উইথ কানেক্ট এখানে ক্লিক করুন। এখন আমি আমার মেইন নাম্বারটি লগ ইন করব। এখানে মেইন নাম্বারটি চলে আসে, যদি না আসে আপনারা চেঞ্জ দিয়ে আপনার মেইন অ্যাকাউন্টটি দিবেন। Sign in.
মোড়ে ক্লিক করুন, মোড় থেকে অ্যারো চিহ্ন এখানে ক্লিক করুন, ম্যানেজ অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন। আমি অলরেডি একটা নাম্বার অ্যাড করে রাখছি, আরও দুইটা অ্যাড করতে পারবো। তো প্লাস চিহ্নে ক্লিক করুন। এখান থেকে যে নাম্বারটি আপনি লিঙ্ক করবেন যে নাম্বারটিতে, সেই নাম্বারটি দিন। অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন। কনফার্মেশন SMS গিয়েছে হিসেবে ওকে করুন। এবার এই অ্যাকাউন্টটি লগ আউট করুন। Connect with log in with কানেক্টে click করুন। চেঞ্জ নোটিফিকেশান এখানে ক্লিক করুন। একটা নোটিফিকেশান আসছে, এইখানে নোটিফিকেশানে ক্লিক করুন। এগ্রি অ্যান্ড অ্যাপ্রুভ এখানে ক্লিক করুন। প্রসেস হয়ে গেল। এখন এখান থেকে দেখতে পারবেন যে কোন নাম্বার, এই নাম্বারটা কার সাথে কানেক্টেড আছে, এই নাম্বারের সাথে। আমরা এখন এই নাম্বারে ঢুকবো। এটা লগ আউট করলাম, log in with connect.
মোড়ে ক্লিক করুন, এখান থেকে অ্যারো চিহ্নতে যান, ম্যানেজ অ্যাকাউন্ট। এখন দেখেন যে নাম্বারটি আমি অ্যাড করলাম সেখানে এখানে চলে আসছে। আমি এই অ্যাকাউন্টে এখন ঢুকবো। ব্যাক করুন, ব্যাক করার পর মোড়ে যান, মোড় থেকে এখানে অথবা এরোতে ক্লিক করুন, করার পর যে নাম্বারটিতে আপনি ঢুকতে চান সেই নাম্বারটিতে ক্লিক করুন। এখন ওই নাম্বারে সব কিছু এখন দেখতে পারবেন। ধন্যবাদ, এই ছিল আমার ভিডিও টিউটোরিয়ালটি। আশা করি সবার ভালো লাগছে। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।